দেখি র্যান্ডম প্লেয়ারের সঙ্গে কেমনটা গেম প্লে করতে পারি, কতটা ভালো করতে পারি কি না। তো সবাই কিন্তু পাশে থাকবে ভাই, সবাই ভিডিওটা একটু দেখো, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবার কাছে। কিরে স্টার্ট ল ভাই, স্টার্ট ল, পুষ্পা ঝুঁকে নাহি। তো অবশেষে লবিতে নিয়ে যাইতাছে, তো লবিতে maybe নিয়ে চলে আসছে।
Hero at night, fighting for the right.
এখনকার দেখা যাক যে প্লেয়ার কেমন পড়ছে। প্লেয়ার আছে, চলবে ভাই, ভালোই প্লেয়ার পড়ছে। আর ভাই যেই র্যান্ডম প্লেয়ারের সঙ্গে স্টার্ট দিছি ভাই, জানি না ম্যাচটা কেমন হবে। র্যান্ডম প্লেয়ার এমনিতেই ভাই বোঝে কম, চিল্লাই বেশি পোলাপান। আর আগের পোলাপানরা তো এখন নাই, সব নিউ নিউ প্লেয়ার, কি বুঝবে না বুঝবে। এই ভাইবা আমি ভাবতেছি যে না, আমি সোলো একাই আনফলো দিয়ে নামা লাগবো। বলতে বলতে নামে গেছি গা, এখন জামুগা কই দেখতে দেখতে যাই, কারণ র্যান্ডম প্লেয়ারের উপর ভাই অতটা ভরসা করা ঠিক না, কারণ ওরা কি কয় না কয়, কারণ ওদেরই এখন নিউ প্লেয়ার তো ভাই বোঝে কম চিল্লাই বেশি, কইলাম না। তো এইভাবে দেখতে দেখতে আমার বিমা শক্তিতে নামতে হবে। আমি ল্যান্ডিং করলাম তোমার বিমা শক্তিতে। মেবি নামার সময় দেখলাম যে কোনো এনিমি নাই। তো এখন আমি বলেছি তাহলে রিল্যাক্সে লুট টুট কইরা তারপরে তোমার এতে যাব। তো এখন নিয়ে নিলাম আমার থেকে সেই প্রিয় গান ইএমপি আর ট্রোগন পেয়ে গেছে। মেডিকেটটা লই। এখানে কিন্তু আগে লাল ড্রাম ছিল, এখন নাই। আরে আল্লাহ, প্লেয়ারটা কই থেকে আসলো? মাইরে দিছে রে, পুষ্টি মারছে। এরা তো নামতাছে, অপাই নামতাছে। র্যান্ডম প্লেয়ার ভাই কেমন যে হবে, সবটি হবাই নাম্বার নইছে। তারপরে দেখা যাক কত দূর যাই। ভিডিওটা একটু ফাস্ট করে দিই, নাহলে হইব না। সবটি হইবে নইছে ভাই, রিভাইভ করে দে না। এই পোলাটা তোমার দৌড়ার স্টাইল দেখে পোলাটা মনে হয় নতুন, যারা নিউ প্লেয়ার বললেও চলে, নতুন প্লেয়ারটা মনে হয় মেবি, যত সম্ভব মনে হচ্ছে। আরে অল মারো, এই প্লেয়ারটা নতুন, আসলে এই প্লেয়ারটা নতুন বললে একেবারে নিউ না বললেও চলে, মানে পাই ভাই, না বললে চলে না। তো এক জায়গায় বয়ে আর করছে কি বেঞ্চে যাও কি কয়। আরে বাপ রে বাপ, কি মারটাই না দিছে ভাই। আমি তো ভাবছিলাম যে এ মারা খাইয়া যাইব। ভাই রিভাইভ করে দাও, ভাই রিভাইভ করে দাও।
তো পোলাটা ভ্যান্ডেল মেশিনের দিকে যাচ্ছে, দেখি রিভাইভ করে দে না ভাই, রিভাইভ করে দাও। আরে ভাই রিভাইভ করে দাও, ভাই রিভাইভ করে দাও। পোলাটা আসলে মনে হয় নতুন ভাই, একেবারে নতুন, বুঝতেছে না যে কিভাবে রিভাইভ দিব নাকি। আরে ভাই রিভাইভ করে দাও, আরে দাও। হ্যাঁ অবশেষে পোলাটা রিভাইভ দিছে। হিটলিস্ট মারছে কি এটা রে, নাম্বার সঙ্গে সঙ্গে যদি হিটলিস্ট দেয় ভাই কেমনটা লাগে। আগে নামি লুটটুট করি, তারপরে হিটলিস্টটা মাইরো। তো নামার পরে পেয়ে গেছি আমি আর AK-47। ওই প্লেয়ারটা AK-47 মরলো না রে, এত ড্যামেজ দিলাম তারপরেও। M41 পাইছি এক লেভেল। নেট স্লো ভাই, নেট খুবই স্লো। প্লেয়ারটারে মারতেই হবে যেমনি হোক না কেন, ওই দিয়ে যাইতাছে প্লেয়ারটারে আমার মারতেই হবে, কারণ খুবই। এই যে দেখো ভাই কেমনটা লাগে, মাদারবোর্ড না ভাই, এতক্ষণ ধরে ড্যামেজ দিলাম আমি, ও এসে তোমার কয়েক ড্যামেজে কিলটা চুরি করলো। এরকম ভাই প্লেয়ার যদি র্যান্ডমে ভাই যদি এভাবে ইয়া করো, এরকম সমস্যা জানতামই যে হবে, তারপরে ও কী বলবো ভাই, যদি র্যান্ডমে নিজের স্কোয়াড গেমে ঢুকছে আর আমি র্যান্ডমে দিছি, তো তাদের প্রতি অতটা আশা না করাই ভালো। ভিডিওটা একটু জোরে করছি, মানে ইয়া করছি যেন একটু যাই। তো আমার থেকে M14 max আর একে আছে, কাছের কোনো গান নেই। উপরে এনিমি, ওই হিটলিস্টের প্লেয়ারটা ওখানে আছে, সাইডে একটা ও ইয়া মারছে, প্লেয়ারটা তো নয় আমার থেকে বল ছিল না, নাহলে প্লেয়ারটা রিভাইভ দিতে পারতাম। তারপরে যে ইয়া মারতেছে ওরে রিভাইভ দেওয়ার থেকে না দেওয়াই ভালো। কিল তখন এই পোলাটাই চুরি করছে, মানে রিভাইভ দিতে চাইলাম, তখন ভাবছি ও কিল চোর, ওরে রিভাইভ দেওয়ার থেকে না দেওয়া। ও নক, একটা নক হইছে, আর একটা ওই যে ওখানে আছে, ওরে যদি ড্যামেজ দেওয়া দিছে, পুরোটা অনেকটাই ড্যামেজ দেওয়া দিছে আমারে ভাই। নক নক পোলাটার থেকে কি দা মারতেছে, এই তো নক হইছে, কিলো ফিনিশিং দিচ্ছে ন ডাউন। এই যে উপরে একটা প্লেয়ার মেবি, এগুলো ওই যে উপরে, হ্যাঁ অল মারছে পোলাটা, রিলোড চলে গেছিল। আর M14 যারা চালায় তারা জানে যে M14 যদি রিলোড অত সহজে যায় না, কিন্তু স্কল মারে ভাই, মাঝে মধ্যে স্কল মারলে খুব খারাপ লাগে।
তো আমি একটু ফাস্ট করে জানাও। তো এই পোলাটার উতাল পাতাল আমি খুঁজতেছি, এই দিক ওই দিক সব দিকে খুঁজতেছি, কিন্তু পারতাছি না যে কই যে লুকাইলো। তারপরে যখন না পাই তখন আমি চলে যাচ্ছিলাম। এখান থেকে কাছের একটা গান নেওয়া দরকার, এই জন্য MP40টা হাতে নিলাম। MP40 না ভাই, এটা হচ্ছে স্বপ্ন ভাই। এই MP40 থাকা পোলাটা ওখানে আবার যারে মারছি ও আবার ওখানে নামছে, রিভাইভ নিয়ে নামছে। ওই যে পোলাটা তোমরা দেখে নাই, আরে পোলাটা দেখছে আমার, ওর থেকে ভালো গান নাই। এই যে দেখো আবার কিল চুরি ভাই। এই যে রাশ নিতে আসলাম আমি, কিন্তু রাশ নিতে একা আসছিলাম, তখন কিন্তু পোলাটা আসে নাই। তারপরে যে পোলাটা তোমার নিয়ে নিছে, কিলটা নিল। এই কিল টিল চুরি করা ভালো লাগে না ভাই। যাই এখন উপরের দিকে, কারণ আমার এখন কিল নিতে হবে। এই যে ভাই গাড়ি, এই গাড়িওয়ালার দেখে তো ভয় লেগে গেছে গা। গাড়ি আর নারী দুইটারই খুব ভয় পাই ভাই। নারী জীবন একেবারে ধ্বংস করে আর গাড়ি একেবারে কবরে পাঠিয়ে দেয়। আমার একটা প্লেয়ার ডাউন, রিভাইভটা দেওয়াই উচিত যেহেতু টোকেন আছে। ড্যামেজ দিলাম কিন্তু কিল আসা না। এই যে দেখো গাড়িওয়ালাটা খুবই পাক্কা শয়তান ভাই। এই গাড়িগুলো যদি গেড়ে না যদি উঠাই না দেওয়া, যদি এর থেকে যে আগের গাড়িগুলো ছিল আমাদের সেগুলা দিলেও ভালো হয়ে যেত। মানে এদিকে যাইতাছে আবার এদিকেও যাইতাছে, এই কারণে গাড়ির শব্দে গাড়ি দেখলে ভাই ভয় লাগতেছে এখন। তো এই পোলাটারে মারতে হবে, ও নামছে গাড়ি থেকে, নামছে মানে এর থেকে মারতে হবে। আর পোলাটার থেকে সানাইপার না আমি টুবি বা যান আমার থেকে MP40 কোথায় যাইবা, তোমার মারতেই হবে আমারে। তো দেখি শেষ পর্যন্ত দেখবা খেলাটা যে কয়টা কিল করতে পারি। তো বোলারটা জয়স্টিক টানতাছে, দেখি মেবি বইসা রইছে। ওরে ভাই গ্লুয়াল মারছে, তো পোলাটারে মারতে হবে। ও পোলাটা রিভাইভ দিতে আসছে ভাই, খেয়াল করি না রিভাইভ দিতে আসছে। তো আমার থেকে গ্রেনেড আছে, পুক করি যদি হয়ে যায় ঝড়ে পাক পড়ে যায় তাহলে তো ভালোই। ও পোলাটা গ্লুয়াল মারছে রে, ড্যামেজ খাইছে মোটামুটি একটা ভাবে, ফিরসাপ আছে। ও গ্লুয়াল ভাঙতাছে কিন্তু বাজান আমার থেকে MP40 তোমার এই যে মরতেই হবে।
Quadra kill.
জোনে ঢুকতে হবে, জোনে ওই গাড়িটা নিতে হইব, গাড়ি নেই, গাড়ি এটা হচ্ছে আমার সেই গাড়ি ভাই, এটা হচ্ছে আলাদিনের যেই চেরাগ আছে না, চেরাগের মতন যেই পিছন দিকে তোমার জিনটার যেই ধোঁয়াটা থাকে নিচ দিকে, এর পিছন দিকে পুরাটা সেই ধোঁয়ার স্টাইলটা একেবারে মারাত্মক লেভেলের গাড়িটা, এই কারণে এটাই সিলেক্ট করে রাখছি। এনে কিন্তু একটা হেভি জাম দিছি, ওই যে পোলাটারে মারতে হবে। এ অন্য কারো কিল ড্যামেজ দেওয়া ছিল, আমি কিলটা পেয়ে গেলাম, নক করে দিছি। এই যে মাস্টার গাড়ি নিয়ে চলে আসছে, দেখো একটা মেবি নকও করে দিচ্ছে আমার কিল। পোলাটার রিভাইভ দিই, এই পোলাটা না, এইটা না, এটা অন্যটা, আর একটারে নক করছে। পোলাটা গাড়ির থেকে নেবে, আর একটারে নক করছে। ওই তো মারতে হবে চান্দু তোমারে। আরে দেখো আবার কিল চুরি ভাই, কিল চুরি তো ভাল লাগে না। এই ভাবছি, আবার ভাবছি যে না রিভাইভটা দিয়া দি, নাহলে কি কইব না কইব, র্যান্ডম প্লেয়ার ভাই বুঝছো, এর লেগে রিভাইভটা দিলাম।
É o 7
এই পোলাটা দেখে নাই আমারে, দেখে নাই, কিন্তু চান্দু আমার তোর মারতেই হবে যেমনি হোক। পিছন দিকে আবার এক হাগলু ড্যামেজ দিতে আছে রে, এটা মেডি করে নেওয়া উচিত। জোনে ঢুকে তারপরে মেডিটা করতেই ভালো হয়।
Hoje tô de parada, vou mostrar.
ওই যে ওখানে একটা পোলা আছে,
Toquei a tua flauta,
বুঝতেছি না, M14 ছাড়া হইতাছে না। মোটামুটি অঙ্কের কিরে নক হইলো না কে, ভালো ড্যামেজ দিয়েছিলাম। এই যে ভাই, যে জায়গায় দেখো যে গাড়ির পরে কিন্তু আমি জুমটা ধরে রাখছি, তারপরে কিন্তু আমার যে জুম বাটামটা আছে ওইটা কিন্তু তোমার লাল ফায়ার বাটামে পরিণত হয়েছে। মনে হচ্ছে উনি এনিমি নাই, তারপরও আর কি হইছে, মানে গেরিনার কাজ। তো ফাইনালি করতে করতে আমার টিমমেট সব শেষ। আমার আশা দিতেছি যে ভাই যেমনি হোক না কেন ম্যাচটা বুইয়া করেন ভাই, যেমনি হোক না কেন। আমি বললাম যে ভাই চেষ্টা করতেছি, তোমরা প্যারা নিও না, আমি তো আছি। তো এলাই মোট 5টা আমারে দিয়া।
আর কয়েকটা দুইজন তো কইতাছে ভাই বিগ ফ্যান বিগ ফ্যান। ভাই বিগ ফ্যান কথাটা যে কতদিন পর শুনছি ভাই, কলিজা পুরাই মাথা নষ্ট হয়ে গেছে ভাই। কারণ এখনকার পোলাপান তো ভাই গেমে যাইলে কারো বিগ ফ্যান বলে না, কিন্তু একসময় আমরা বলতাম যে ভাই বিগ ফ্যান, কিন্তু এখন আমাদেরই মাঝে মধ্যে বলে না, বলো না, বলে যে বিগ ফ্যান ভাই। কথা করতেছে। ও যেমনি হোক পোলাটার মারতে হবে আমার। আমার দেখতে দেখতে আপনি 6টা কিল হয়ে গেছে জনের। ও ওখান থেকে এসিটি মনে হয়, কিন্তু হাগলো আমার থেকে এমবি বডি রিলো চলে গেছে রে আল্লাহ, মারতে হবে। তো আমি এই পোলাটার মারতে মারতে ওই পোলাটা উপর থেকে আমার রাশ নিয়ে নিছে। আর ওরা কইতাছে যে ভাই ওরা মারতে হইব ভাই, মারেন ভাই, মারলেই বুইয়া। তো অবশেষে বুইয়াটা হয়ে গেছে গা। এতক্ষণ খেলা দেখার জন্য শুক্রিয়া।